কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই বল কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই বল সারাটি জীবন ধরে দিতে হয় শুধু সে বুলের মাসুল কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই বল কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই বল কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই বল সারাটি জীবন ধরে দিতে হয় তবু সে বুলের মাসুল কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই বল কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই বেঁধেছিল যে এই বুকে ঘর সেই ভেঙেছে যে আসা ছিল স্বপ্ন আমার সত্যি হয়ে উঠল না আর কিছু কিছু মানুষের অন্তর হয়ে যায় কেলার পুতুল কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই বল চেয়েছি যাকে ভালোবেসে অন্য কারো হয়ে গেছে সে হৃদয়ে প্রেমের ফুল ফোটালাম বিনিময়ে তাই কাটাই পেলাম কিছু কিছু মানুষের ভাগ্যে কোনো দিন ফোটে না ফুল কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই বল কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই বল সারাটি জীবন ধরে দিতে হয় তবু সে বলের মাসুল কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই বল কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই বল কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই বল সারাটি জীবন ধরে দিতে হয় তবু সে মাসুল কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই বল কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই বল